এক ব্যক্তিকে চুরি করার অভিযোগে সিমেন্টের খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখা হলো। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগের জয়রামপুর এলাকার একটি রাইস মিলে। মিল কর্তৃপক্ষের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের মিলে ইলেকট্রিক সরঞ্জাম চুরি হচ্ছিল। এরপর এদিন তিন ব্যক্তি এই মিলে চুরি করতে আসে। এরপর একজনকে হাতে নাতে ধরে ফেলে মিলের কর্মচারীরা। বাকি দুজন বেগতিক বুঝতে পেরে তারা পালিয়ে যায়। তখন অন্যজনকে একটি সিমেন্টের খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। খবর দেওয়া হয় আরামবাগ থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে আরামবাগ থানায় নিয়ে যায়।
ঘটনা ঘটেছিল বলতে, আমরা কাল থেকে গার্ডের মধ্যে রয়েছে, আমি আর একজন রয়েছি গার্ডেতে। তো আমরা সকালবেলা এসে 10টার সময় থেকে ছিলাম। তারপর দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া চান করার জন্য গিয়েছিলাম। এসে দেখছি যে বিভিন্ন দিকে রাউন্ড দেওয়ার সময় দেখছি যে গেটগুলো খোলা আছে। সেটা দেখে সন্দেহ হয় আমাদের এবং আমরা ঘুরে ফিরে দেখি এবং আগেও চুরি হতো এই জায়গাটায়। এখন ঘুরে ফিরে দেখছিলাম যে এখন ঘুরতে ঘুরতে জিনিসগুলো সব চুরি হয়েছে, মোটর ফটরগুলো চুরি হয়েছে। আর হয়েছে তখনই বুঝতে পারি যে কেউ লোক ঢুকেছে। আগে আমাদের আরেকজন যে ছিল সে এসেছিলো, সে আমায় ফোন করতে আমি আসি, এসে এক ধার থেকে খুঁজছিলাম, খোঁজার সময় তারপর ওই ছেলেটিকে আমরা ধরতে পারি। নাম জয়রামপুর গঙ্গাধর রাইস মিল।
থেকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এর আগে কি এখানে চুরি হয়েছে?
আগের থেকেই চুরি হচ্ছে।
আচ্ছা,
আর নাহলে কাল থেকে এত মাল চলে যায়?
আপনি কীভাবে কি জানতে পারলেন?
জানতে পারলাম আজকে দুপুরবেলায় যে এসেছিলাম, তখন যে গেটগুলো আমরা দিয়ে গেছিলাম সেইগুলো খোলা, আর ওই যে জিনিসটা একটা নিয়ে গেছে, আর একটা তেল মাখিয়েছে, আর ওইখানে যন্ত্রপাতি নিয়ে গেছে, ওইগুলো জানতে পারা গেল।
হুম। হুম। এই মিলটা কি বন্ধই থাকে?
হ্যাঁ, বন্ধ আছে অনেক দিন।
আচ্ছা, আপনারা গার্ড দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আমরা দুজন গার্ড দিচ্ছিলাম।
কতজন মিলে গার্ড দিতেন? আচ্ছা, তারপর কি আমরা মানে আওয়াজ পেয়ে কি
না, আজও পাইনি, মিথ্যে কথা বলে লাভ না, আজ পাইনি। আমাদেরকে দেখে হয়তো আমাদের জুতোর শব্দ পেয়ে, লাইটের শব্দ পেয়ে হয়তো মাল লুকিয়ে পড়েছিল।
তারপর কী করে খুঁজলেন?
তারপরে আমরা যেয়ে আবার তিনতলার উপরে উঠি অফিস বাড়িতে।
আচ্ছা।
তারপরে এসে আমাদের যে গার্ডের ডেকেছিল অনুপ, সে আবার একজনকে ফোন করলো।
হুম। হুম। হুম।
সে এসে আমাকে বললো, তুই গেটের কাছে দাঁড়া, আমরা দেখছি কোথায় আছে। দিয়ে ওরা দুজনে খুঁজে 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 ওই মালটাকে ধরলো। বেঁধে রেখেছিলাম, আমার গামছা ছিল গলায়, সেই গলায় গামছা দিয়ে ওকে বেঁধে রেখেছিলাম।
হুম। হুম। তারপরে পুলিশ এসছে?
এই এখন এলো, নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাবলু দুলে।
আনুমানিক প্রায় কোটির ওপরে।
এখন কি চাইছেন আপনি? পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল, চোরকে ধরে নিয়ে যাচ্ছে। এবার ওনারা প্রশাসন যা করবে তাই হবে।
কিভাবে জানতে পারলেন চোর ঢুকেছে?
চোর ঢুকেছে বলতে আমাদের গার্ড ছিল, সেই গার্ডই খবর দেয়।
আচ্ছা। আচ্ছা।
সেই গার্ডই খবর দিয়ে চোর ধরা হয়।
কি কি চুরি গেছে?
চুরি বলতে সবই তো চুরি গেছে, ইলেকট্রিকের সরঞ্জামই সব চুরি গেছে। একটা
চোর কি শুধু আজকেই এসেছিল না এর আগেও?
এ আগে থেকেই চুরি করছে, ধরতে পারা যাচ্ছিল না।
আজকে কি ধরা গেছে?
আজকে ধরা গেছে।
চিনতে পেরেছেন কোথায় বাড়ি বা কিছু?
না, চিনতে পারিনি, তবে বলছে আরামবাগে বাড়ি। একজন কি ধরতে পারা গেছে, দুজন আরও এসেছিল সঙ্গে, তারা পালিয়ে গেছে। আমার নাম সিদ্ধার্থ মুখার্জি, গঙ্গাধর রাইস মিল।
মিলটা?
এই মিলটা কোথায়?
কে হন মিলের?
মিলটা কোথায়?
ও জয়রামপুর।
আপনি কে মিলের কি?
পার্টনার একজন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।